মৌনী অমাবস্যা, মহাকুম্ভে মৌনী অমাবস্যা রইল পূর্ণাঙ্গ তথ্য। মৌনী অমাবস্যাকে হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিন মহাদেবের আরাধনা করলে সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয় এবং জীবনের বিভিন্ন দুঃখ কষ্ট দূর হয়ে যায়। মৌনী অমাবস্যা শব্দটির মধ্যে মৌন শব্দটি নির্দেশ করে নীরবতা বা মৌন থাকা। এই দিনকে আধ্যাত্মিক, পবিত্র এবং ধ্যানের জন্য বিশেষভাবে উপযুক্ত বলেই বিবেচনা করা হয়। অমাবস্যা তিথি হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র। প্রতি বছর 12টি অমাবস্যা হয়, তবে মাঘ মাসের অমাবস্যা অর্থাৎ মৌনী অমাবস্যা আধ্যাত্মিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই দিনে গঙ্গা, যমুনা, সরস্বতী এবং অন্যান্য পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি কেবল পুণ্য অর্জনের দিন নয়, বরং পূর্বপুরুষদের তর্পণ, পিণ্ডদান এবং ভগবান শিবের আরাধনার মাধ্যমে জীবনের সমস্ত বাধা অপসারণের দিন। মৌনী অমাবস্যার দিনে নীরবতা পালন করার অর্থ নিজেকে আধ্যাত্মিক শক্তির সঙ্গে যুক্ত করা, কথাবার্তার মাধ্যমে সৃষ্ট নেতিবাচক শক্তিকে এড়িয়ে চলা এবং নিজের মনকে শান্ত রাখা এই দিনের মূল বার্তা। এই দিন মহাদেবের ধ্যান করলে এবং জপমালা করে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে আত্মশুদ্ধি হয়। মৌনী অমাবস্যায় বিশেষ কিছু আচার অনুষ্ঠান পালন করলে জীবনের কষ্ট দূর হয় এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই দিনে পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যারা নদীতে যেতে পারেন না, তারা বাড়িতে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারে। স্নানের পরে দরিদ্রদের দান করা অত্যন্ত পুণ্যের কাজ। দানের জন্য চাল, তিল, শীতবস্ত্র, আখ এবং ধ্যানের জন্য উপযোগী সামগ্রী সবচেয়ে উপযুক্ত। তর্পণ এবং পিণ্ডদান মৌনী অমাবস্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার। এই দিন তিন জন্মের পূর্বপুরুষদের মোক্ষ লাভের জন্য তর্পণ এবং পিণ্ডদান করা হয়। এর ফলে তাদের আত্মার শান্তি পায় এবং পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। মৌনী অমাবস্যার দিনে মহাদেবের অভিষেক করলে জীবনে সুখ এবং সমৃদ্ধি আসে। মহাদেবকে নিম্নলিখিত সামগ্রী দিয়ে অভিষেক করা যায়, যেমন আখের রস এবং বেলপাতা। মহাদেবকে আখের রসে বেলপাতা দিয়ে অভিষেক করলে আর্থিক সংকট দূর হয়। দুধ, দই এবং মধু মিশিয়ে মহাদেবের মাথায় ঢাললে সংসারে সুখ শান্তি বজায় থাকে। মহাদেবকে দুধ, ঘি দিয়ে অভিষেক করলে জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায়। মহাদেবকে মধু দিয়ে অভিষেক করলে সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং জীবন কষ্টমুক্ত হয়। এবার চলুন জেনে নেওয়া যাক মৌনী অমাবস্যা 2025-এর সময়সূচি। মাঘ মাসের অমাবস্যা তিথি শুরু হবে 28শে জানুয়ারি 2025 সন্ধ্যে 7:35 এবং তিথি শেষ হবে 29শে জানুয়ারি 2025 সন্ধ্যা 6:05। উদয় তিথি অনুসারে 29শে জানুয়ারি মৌন অমাবস্যা পালিত হবে।
মহাকুম্ভ মেলার সময় মৌনী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে পবিত্র নদীতে অমৃত স্নান করলে জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। মহাকুম্ভে লাখো লাখো ভক্ত মৌনী অমাবস্যার দিনে গঙ্গা স্নানের জন্য জড়ো হন। মৌনী অমাবস্যার দিনে জপ করার জন্য কিন্তু কিছু বিশেষ মন্ত্র রয়েছে। এগুলি জপ করলে মানসিক শান্তি ও শিবের কৃপা লাভ করা যায়। যেমন ওম নমঃ শিবায়, ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম। এই দিনে দান করলে শুধু পুণ্য অর্জনই নয়, বরং জীবনের নানা বাধা দূর হয়। সপরিবারে উপবাস পালন করলে পারিবারিক সম্পর্ক মজবুত হয়। তর্পণ ও শিব পূজার মাধ্যমে জীবনের সমস্ত দুর্ভাগ্য দূর হয়। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।